একটি অনুষ্ঠানের মঞ্চ, চারিদিকে লোক সমাগম, আর তারই মাঝে ইনফোসিস কোম্পানির মালিক নারায়ণ মূর্তি প্রণাম করলেন স্যার রতন টাটাকে। হ্যাঁ, এই যে মানুষটা মাথা ঝুঁকে প্রণাম করছেন তিনি হলেন ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা এন.আর. নারায়ণ মূর্তি। আর যে মানুষটিকে প্রণাম করছেন তিনি হলেন স্যার রতন টাটা। ব্যবসার দিক থেকে দুজনেই একে অপরের প্রতিদ্বন্দ্বী, কিন্তু অপর প্রান্তে রতন টাটার মতো মানুষ দাঁড়িয়ে থাকলে পা স্পর্শ তো করতেই হয়। সম্প্রতি একটি অনুষ্ঠানের মঞ্চেই দেখা গিয়েছে এই সুন্দর দৃশ্য, যেখানে ৭৭ বছর বয়সী ইনফোসিস কোম্পানির ফাউন্ডার নারায়ণ মূর্তি পায়ে হাত দিয়ে প্রণাম করছেন রতন টাটাকে। আজকের দিনে দাঁড়িয়ে তিনি চাইলেই হয়ে উঠতে পারতেন বিশ্বের সবথেকে ধনী মানুষদের মধ্যে একজন। তিনি চাইলেই অর্থের দিক থেকে পেছনে ফেলে দিতেই পারতেন আম্বানি, আদানি থেকে শুরু করে এলন মাস্কের মতো বহু মানুষদেরই। যেখানে আম্বানি ৬.৫ লাখ কোটি টাকার মালিক, সেখানে রতন টাটা এত এত বড় কোম্পানির মালিক হয়েও মাত্র ৩,৫০০ কোটি টাকার মালিক। হ্যাঁ, মুকেশ আম্বানির বাড়ির ইন্টেরিয়ার ডিজাইনও এর থেকে বেশি টাকায় গড়ে উঠেছে। সম্প্রতি বিশ্বের ৫০ জন পরোপকারী মানুষের লিস্ট বানানো হয়েছে, যেখানে ৩ নম্বরেই রয়েছেন টাটা কোম্পানির মালিক স্যার রতন টাটা। গত ১০০ বছরে টাটা কোম্পানি যে পরিমাণ টাকা দান করেছে মানুষের কল্যাণে, সেই টাকা যদি জুড়ে দেওয়া যায় তবে আজ বিশ্বের ১ নম্বর বড়লোক হয়তো হতেন রতন টাটাই। লাখ লাখ মানুষের কথা ভাবেন বলেই হয়তো, এত মানুষের পাশে এসে দাঁড়ান বলেই হয়তো আজ এই দেশের একমাত্র মানুষ তিনি, যার হয়তো কোনো শত্রুই নেই। আর সেই কারণেই হয়তো ইনফোসিসের মালিক নারায়ণ মূর্তি নিজেও এত বড় একজন মানুষ হয়ে স্যার রতন টাটার পা স্পর্শ করতে দুবারও ভাবেননি। ভারতের অন্যতম নামী এবং শ্রদ্ধেয় এই শিল্পপতির আসল নাম স্যার রতন নাভাল টাটা। তিনি টাটা সন্স এবং টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান। রতন টাটার জীবন অনেকটা সিনেমার গল্পের মতোই। তিনি শুরুতে টাটা স্টিলের দোকানের ফ্লোরের সহকর্মী হিসেবে কাজ শুরু করেন, আর এভাবেই পরিশ্রমের মাধ্যমে নিজের পারিবারিক ব্যবসা সম্পর্কে জ্ঞান অর্জন করেন। আর এক সময়ে সেই প্রতিষ্ঠানের প্রধান হয়ে ওঠেন নিজের মেধা আর পরিশ্রমের জেরেই। বৈচিত্র্যে ভরা রতন টাটার জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হল ১৯৯৯ সালে রতন টাটা তৎকালীন বিখ্যাত গাড়ি প্রস্তুতকারী মার্কিন সংস্থা ফোর্ডের কাছে সাহায্য চাইতে যান। শোনা যায় এই ৩ ঘন্টার বৈঠকে রতন টাটাকে বহু অপমানজনক কথা শুনিয়েছিলেন বিল। আর সেই সময় রতন টাটা সেই অপমানের কোনো জবাব না দিয়েই দেশে ফিরে আসেন। আর দেশে ফিরে নিজের ধ্যান জ্ঞান সময় পরিশ্রম দিয়ে টাটা মোটরসের ছোট গাড়ি তৈরি বিভাগকে নতুন করে সাজিয়ে তুললেন।
আর গল্পটা পাল্টে যায় ঠিক 9 বছর বাদে। সেই সালটা 2008। সেই সময় ফোর্ড কোম্পানি দেউলিয়া হয়ে যাওয়ার পথে। সাহায্য চাইতে এবারে রতন টাটার কাছে মাথা নোয়াতে হয় এই সংস্থাকে। আর তখনই ratan tata এগিয়ে আসেন সাহায্য করতে। বিখ্যাত গাড়ি জাগুয়ার এবং ল্যান্ড রোভার কিনে নেন 2.3 বিলিয়ন ডলারের বিনিময়ে। জাগুয়ার ল্যান্ড রোভারের পরে বিশ্বমানের প্রোডাক্ট হিসেবে স্বীকৃতি এবং জনপ্রিয়তা পায়। পরে বিল ফোর্ড নিজে রতন টাটাকে ধন্যবাদ জানান। ratan tata 2000 সালে পদ্মভূষণ এবং 2008-এ পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হন। এছাড়াও অসংখ্য জাতীয় এবং আন্তর্জাতিক সম্মাননাও পেয়েছেন ভারতের এই খ্যাতনামা শিল্পপতি। ভারতের এই অন্যতম সফল শিল্পপতি স্যার ratan tata 1937-এর 28শে ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। রতন টাটার মা বাবা যখন পৃথক হয়ে যান তখন তার বয়স মাত্র 10 বছর। বাবার দ্বিতীয় বিয়ের পর তার মা এতটাই অসহায় হয়ে পড়েন যে রতন টাটার আশ্রয় হয় জে.এন. প্রীতির পার্সি নামে এক অনাথ আশ্রমে। সেখান থেকে তার দাদি রতন টাটাকে নিয়ে আসেন। হ্যাঁ, রতন টাটাই সেই মানুষ যিনি মানুষের পাশে থেকে মানব সমাজের কল্যাণের জন্য ব্যবসাকে প্রতিষ্ঠা করে এক নতুন উদ্যম সৃষ্টি করেছেন, যা আগামী দিনে নতুন প্রজন্মকে পথ দেখাতে পারবে। তিনি সারা জীবন ধরে প্রমাণ করেছেন দৃঢ় সংকল্প, জেদ আর মানুষের কল্যাণ করার মানসিকতা থাকলে বিশ্ব জয় করা সম্ভব। আজ আমাদের দেশের এই মহান মানুষের জন্মদিন। দ্য বং মিডিয়ার পুরো টিমের পক্ষ থেকে স্যার রতন টাটাকে জানাই জন্মদিনের একগুচ্ছ শুভেচ্ছা। ভালো থাকুন আপনি, আর এভাবেই এই দেশের দরিদ্র গরিব মানুষের আসল হিরো হয়ে থেকে যান।